আজ থেকে কুড়ি বছর আগে সব কিছু হাতের কাছে পেতাম না আমরা। পছন্দের খাবার, পছন্দের একটা জামা, পছন্দের জায়গা ঘোরা এবং পছন্দের একটা বন্ধু খুঁজে পাওয়া, এই সব চাওয়ার মধ্যে একটা অপেক্ষা থাকতো। আর সেই অপেক্ষার পরে যখন আমরা জিনিসটা পেতাম, তখন সেই পাওয়া জিনিসগুলোকে আমরা পরম যত্নের সঙ্গে রাখতাম। কিন্তু আজ নিজের পছন্দগুলি পাওয়ার কোনো অপেক্ষা থাকে না। নেটে সার্চ করলাম, কোনো একটা জামা পছন্দ হলো, সেটা কিনে নিলাম। তারপরে দু চার দিন পরলাম, পরার পর সেই যে আলমারিতে তুলে রাখলাম, তারপরে তার কথা ভুলেই গেলাম। তার কিছুদিন পরে আরও কম দামে তার থেকেও বেশি কিছু একটা পছন্দ হলো, সেটাও কিনে নিলাম। আসলে আমরা কী যে চাই নিজেরাই জানি না। কমতে থাকে যত্ন, কমতে থাকে আসক্তি। এইভাবে আমাদের মানসিকতাটা বদলে যাচ্ছে। একদিন যেটা আমাদের কাছে মহার্ঘ ছিল, মহাপ্রিয় ছিল, সেটা বড় তাড়াতাড়ি আমাদের কাছে সস্তা হয়ে যাচ্ছে। এইভাবে কমে যাচ্ছে প্রিয় মানুষের প্রতি যত্ন, আসক্তি। আজ আমরা চাইলেই অনেক কিছু পাই, কিন্তু পাওয়ার থেকে হারাই আমরা অনেক বেশি। কারণ আমাদের পাওয়া মহার্ঘ প্রিয় জিনিসগুলোকে আমরা যত্নে আগলে রাখতে পারি না, ভুলে গেছি আগলে রাখা। তাই দেখা যায় দিনের শেষে নিজেকেই সব থেকে বেশি হারাই।